Hello everyone, Assalmualaikum. আমি সানজিদা বলছি চিটাগং থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের সবার মাঝে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা সাপোর্ট না করলে আমরা এগোতে পারবো না। আপনাদের সাপোর্ট আমাদের অনেক প্রয়োজন, তাই প্লিজ আমাদেরকে সাপোর্ট করেন, পাশে থাকেন। ভিডিওটা দুই একদিন আগেরই, আমার বড় ছেলেকে মাদ্রাসায় দেওয়ার আগের দিন আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। নেহারি রান্না করা হয়েছিল, তো নেহারিটা নিয়ে আর অল্প আমার ভাইয়ের জন্য কাচ্চি রাখা হয়েছিল, তো কাচ্চিটা নিয়ে দুই ছেলেকে নিয়ে চলে যাচ্ছি। তো বাসায় কিছুক্ষণ সবাই একসাথে সময় কাটানোর পর আমার বড় আপুর বাসা থেকে আনা কাঁঠাল ভাঙা হচ্ছে। আমাকেও একটা দিয়েছিল, আমার আম্মুকে একটা দিয়েছিল, কিন্তু আমি আমারটা ভিডিও করিনি, আসলে মনেই ছিল না। কারণ যখন আমার শাশুড়ি কাঁঠালটা ভাঙতেছিলেন তখন আমি মানে ছোট ছেলেকে ঘুম পাড়াতে আনছি, তো তাই আসলে ভিডিও করা হয়নি। তো আমার আম্মু ভাঙতেছিল, তো ভাবলাম যে না একটু ভিডিও করি। আর আমি কাঁচা কাঁঠালই খেতে পছন্দ করি, মানে একদম মানে কাঁঠালের মানে এক একটা কোষ যেন একদম আওয়াজ হয় নারিকেলের মতো, তো আমার সেরকম কাঁঠালই খেতে ভালো লাগে। এক একজনের আসলে এক এক রকম টেস্ট, আমার যেটা ভালো লাগে সেটাই আপনাদের সাথে বললাম। তো আমার আম্মু একদম সুন্দর করে কেটে কেটে বের করে দিচ্ছিল। অবশ্য আমার আম্মু, আমার বোন ছোট, মানে আমার ছোট যেটা সেজো, ও পছন্দ করে কাঁচা। আমাদের বাসায় শুধু আমার বড় আপু আর আমার ভাই, আমার আব্বু, বলে না যে আমরা 6-7 জন মানুষের মধ্যে অর্ধেক হচ্ছে এক রকম পছন্দ করি আর অর্ধেক একরকম। আবার এক একজনের চয়েস মাঝে মাঝে এক এক রকম হয়ে যায়, তো এরকম আর কি। আবার আমার শ্বশুর বাড়িতেও সবাই একটু নরম কাঁঠাল খেতে পছন্দ করেন, কিন্তু আমি এরকম শক্ত কাঁঠাল খেতেই পছন্দ করি। তো তারপর বাসায় চলে এসেছিলাম, আর ভিডিও করে নিই কোনো রকম, মানে ভালো লাগে নাই তাই করি নাই, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করছি। তো পরদিন বড় ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম মাদ্রাসায় দেওয়ার উদ্দেশ্যে। সে একটু মন খারাপ, একটু একটু করে কান্না করছে। ওই সময়টা আসলে আমার যে কীরকম যাচ্ছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু ছেলেকে কোনো রকমই বুঝতে দিচ্ছিলাম না। যেহেতু পড়তে পাঠাচ্ছি, পড়তে তো হবেই। আর অনেক দিন বন্ধ কাটিয়েছে, প্রায় 15 দিনের মতো বন্ধ ছিল। তো গতকালকেই মাদ্রাসা খুলেছে, মাদ্রাসা খোলার একদিন পরই ওকে আমরা দিয়ে আসতেছি আর কি। তো তারপর সিএনজিতে উঠে গেলাম আমার আম্মু, আমার ভাই সহ। আর দেখেন এদিকে আমার ছোট রাজপুত্রর চোখে ঘুম চলে আসছে, সে দুপুরে ঘুমায় না, মানে সে ভাইয়াকে দিতে যাবে না। আসার সময় ও অনেকটা আপসেট হয়ে গেছিলো, কিন্তু যাওয়ার টাইমে সে এত বুঝে নেয় যে ভাইয়াকে রেখে চলে আসবো।
তো আর কি, অনেক আপসেটই লাগতেছে সবার, কিন্তু কিছু করার নাই। মানে কি বলবো, আসলে আমার বলার ভাষা নাই, আশা করি আপনারা বুঝবেন। তো তারপর চলে আসলাম মাদ্রাসার কাছেই। অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে আসলে, প্রচুর জ্যাম আজকে, জানি না কেন এত জ্যাম হচ্ছে। হয়তো আস্তে আস্তে সব কিছু খুলছে, যেহেতু আমরা সোমবারে ওদেরকে দিতে গেছি, আর হচ্ছে শনিবার থেকে আস্তে আস্তে একটু সব কিছু খুলতেছে, তো সেজন্যই হয়তো একটু জ্যামটা বেশি। তো আমার ছোট ছেলে দেখেন ঘুমিয়ে পড়ছে মাশাআল্লাহ। ও সবসময় গাড়িতে উঠলে ঘুমা যায় বেশিরভাগ সময়, যখন ও দুপুরে ঘুমায় না। দেখেন কি জ্যাম, মানে গাড়ি লড়ে তো লড়ে, চড়ে তো চড়ে না, মানে এই একটা অবস্থা, মানে বিরক্তিকর লাগতেছিল ওই সময়টাতে। ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল ঠিকই, কিন্তু একদমই কোনো রকম বাতাস ছিল না। আমি আসলে বেশি বিরক্ত বোধ করতেছিলাম, আর আমার ছোট ছেলেও বেশি ঘামাই গেছিল। টুকটাক বৃষ্টি পড়ছে, মানে ঝিরি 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 বৃষ্টি আছে, কিন্তু কোনো হাওয়া নাই, কোনো একটা ঠান্ডা আছে না যে বৃষ্টি পড়লে অনেক ঠান্ডা লাগে, ওই রকম কিছুই না। তো তারপর কোনো রকম জাম অপেক্ষা করে চলে আসলাম মাদ্রাসায়। মাদ্রাসায় আসলে আমি ভিডিও করতে তেমন একটা কমফোর্টেবল করি না, কিন্তু যতটুকু করি। তো মাদ্রাসায় আসার সাথে সাথেই দেখলাম যে মাদ্রাসাকে আবার নতুন করে রং করা হচ্ছে। তো হুজুর বাহিরেই ছিলেন, তো তাই আমরা আর ভেতরে ঢুকি নাই, বাহির থেকে হুজুরকে বুঝিয়ে দিয়ে আসলাম। এই যে আমার ছেলে আর আমার ভাই উপর থেকে টাটা বাই বাই দিচ্ছে আর কি সবাইকে। তো এই সময়টা আমাদের সবারই আসলে অনেক খারাপ লাগতেছিল। যে তারপর ওখান থেকে আবার আম্মুকে নামিয়ে দিয়ে বাসায় চলে আসলাম। দেখেন আমার ছোট ছোট ছেলে মানে কী পরিমাণ যে মুড অফ, সেটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। আর যেহেতু কেউ নাই, ও একদম পা লম্বা করে পুরো মানে ইয়াতে শুয়ে আছে। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি আমার কোনো রকম কোনো কিছু কথা বা ভিডিওতে কোনো অংশ যদি আপনাদের খারাপ লাগে, আমাকে ক্ষমা করে দেবেন ছোট বোন হিসেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমার ছেলেদের জন্য দোয়া করবেন, আমার ছেলেকে যেন আল্লাহ ধৈর্য দান করেন, ও যেন ভালোভাবে মানুষের মতো মানুষ হতে পারে। যে আশায় দিয়েছি আল্লাহ পাক যেন সে আশা পূর্ণ করে। আজকের মতো এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। নেক্সট কোনো ব্লগে যা যা করি আপনারা আমার পরিবার আমার সাথে যা যা হচ্ছে যা যা করি আমি সবই আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।